আজকে বিকেলবেলার একটা নাস্তা নিয়ে চলে এলাম, ফুলকপির মনচোরিয়াম আর মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি আর লাল চা।
এই যে হচ্ছে সন্ধেবেলার টিফিন।
এই মঞ্চুরিয়ামটা তৈরি করতে কী কী লাগছে এবং কেমনভাবে তৈরি করব অবশ্যই আমি জানাবো।
কেমন লাগছে দেখতে সকলেই জানাবে। আর রান্না করে খাবে তো অবশ্যই, এবং হচ্ছে like shear commend করবে।
like, shear, commend অবশ্যই করবেন। ফুলকপিটাকে ভাপিয়ে আমি রেখে দিয়েছি। তারপরে একে একে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, কালো জিরে এইগুলো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করলাম। এই ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। গ্যাসে এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর গ্রেভিটা করে আনলাম। তেল গরম হলে তেল গরমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যেন ভাজাগুলো নিচে না লেগে যায়। আর ওই গ্রেভির মধ্যে ভাপানো ফুলকপি একটা একটা করে ছেড়ে দিলাম, গ্রেভিতে লাগিয়ে এবার ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর সম্পূর্ণটা আস্তে আস্তে নেড়ে নেড়ে এবার আমি একটা একটা করে এরকমভাবে, একসঙ্গে সব দিলে হবে না, একটা একটা করে ভালো করে মাখিয়ে মাখিয়ে এই গরম তেলের মধ্যে, ছাঁকা তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজতে হবে একদম লাল করে, যেমন করে পকোড়া আমরা ভাজি ঠিক ওই রকম পকোড়ার মতো করে ভেজে আমি আস্তে আস্তে এগুলো তুলে নেব। ভাজাটা ঠিক এরকম করে হবে। আর যেহেতু আমি লবণ দিয়েছি সেহেতু মানে ভাজাটা কড়াইয়ে একদম লেগে যাচ্ছে না। এই যে একদম এইভাবে লাল ভাজা হবে। বাদবাকি যেগুলো আছে এগুলো তুলে নেব এবং বাদবাকি যেগুলো আছে সবগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা বাটির মধ্যে সামান্য জল নিয়ে তাতে হচ্ছে টমেটো সস, চিলি সস আর হচ্ছে দিয়ে আমি ভালো করে লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো এইগুলো দিয়ে একটা গ্রেভি তৈরি করে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই গ্রেভিটা ও সোয়া সস ছিল, লাস্টে একটু অল্প একটু সোয়া সস দিলাম। দিয়ে গ্রেভিটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে সামান্য অল্প একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। বাটি ধুয়ে জল দিয়ে ভালো করে এটাকে একটু ফুটতে দেব। ফোটার পর একটু তেল তেল ছাড়ছে, তখন এই যে পকোড়াগুলো, পকোড়া টাইপের মানে ফুলকপির যে মঞ্চুরিয়াম তৈরি হচ্ছে, ফুলকপিগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি যদি এটা পরোটা বা রুটি বা যে কোনো আলাদা কিছু দিয়ে খাই, তাহলে আমি গ্রেভিটা রাখবো। আর যেহেতু আমি এখানে মুড়ি দিয়ে খাচ্ছি, চা মুড়ি দিয়ে খাচ্ছি, সেহেতু আমি এটা কোনো গ্রেভি রাখবো না, একটু শুকিয়ে শুকিয়ে দেবো, একদম শুকনো করে নেব, তাহলে টেস্ট ভালো লাগবে। আর যেহেতু আমাদের ভাজার মধ্যে লবণ দেওয়া আছে, পরিমাণটা লবণটা খুব কম করে দিতে হবে। আর সোয়া সসেও একটু লবণ লবণ ভাব থাকে, সেই জন্য সোয়া সসেও লবণটা আমরা একটু কমই দেবো। একটু মিষ্টি দিয়ে, কেউ কেউ মিষ্টি দিয়েও খায়, তাহলে মিষ্টি মিষ্টি হবে। তো আমি মিষ্টি দেইনি, আপনাদের ইচ্ছে হলে গ্রেভির মধ্যে মিষ্টিও দিতে পারেন। এ হলো আমার রেসিপি। like, shear, commend করবেন।